আমি একটা কথা আপনাদের বলতে চাই, আল্লাহর রহমতে এখন খাদ্য উৎপাদনে বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ। একটা এলাকার খাবার নষ্ট হলেই যে একেবারে সর্বনাশ হয়ে যাবে তা কিন্তু না। যত খাবার লাগবে, এই বিশেষ করে হাওর অঞ্চলে এই বন্যায় যত খাবার নষ্ট হয়েছে এবং যত খাবার লাগবে ইনশাল্লাহ আমরা তা দিতে পারবো আপনাদের, এ ব্যাপারে আপনারা কোনো চিন্তা করবেন না। সেই সাথে সাথে গোখাদ্যের ব্যবস্থাও আমরা করব। ওএমএস 15 টাকায় ওএমএস দেওয়া হচ্ছে, বিনা পয়সায় ভিজিএফ আমরা দিচ্ছি। এই ভিজিএফ এই সমস্ত অঞ্চলে যারা একেবারে দুস্থ মানুষ, যারা ভিজিএফ পাচ্ছেন, দরকার হলে ভিজিএফ এর সংখ্যা আমরা আরো বৃদ্ধি করে দেব। একটা মানুষও না খেয়ে যাতে কষ্ট না পায় এই ভিজিএফ এর ব্যবস্থা আমরা করব। এবং প্রয়োজন মতো যতদিন পর্যন্ত আপনাদের আবার ঘরে খাদ্য না আসবে ততদিন পর্যন্ত এই ভিজিএফ কার্ডের মাধ্যমে আমরা বিনা পয়সার খাদ্য এটা আমরা সর্ব অব্যাহত রাখবো। আমার একটাই লক্ষ্য যে কোনো মানুষ না খেয়ে কষ্ট পাবে না। আমি শুধু এটুকুই বলবো যে ফসল নষ্ট হয়েছে সেই অজুহাতে হঠাৎ কেউ কেউ জিনিসের দাম বাড়ানোর চেষ্টা হচ্ছে, যদি মজুদে কম পড়ে আমরা আমদানি করে আনবো। কাজে এটা এখানে খাবারের জন্য কোনো চিন্তা করতে হবে না। আর এই সুতা ধরে কেউ জিনিসের দাম বাড়িয়ে মানুষকে কষ্ট দেবে আমরা তাও বরদাস্ত করব না। এখানে যদি কেউ মজুতদারি করে, কালোবাজারি করার চেষ্টা করা হয়, তার জন্য যথাযথ ব্যবস্থা নেব, কারণ আমরা তা জানি কিভাবে তা করতে হয়, সেটা আমরা করব। যারা যারা ব্যাংকে ঋণ নিয়েছেন তাদের ঋণ তো আমরা অর্ধেকে, সুদের হার অর্ধেকে নামিয়ে দিচ্ছি এবং এটা আদায় করাও, বিশেষ করে কৃষি ঋণ যারা নিয়েছেন সেটা আদায়টাও আমরা স্থগিত করে দিচ্ছি। কাজে এটা এখন আপনাদের কাছে কোনো ঋণ আদায় করা হবে না। প্রধানমন্ত্রী থাকে না থাকে কিন্তু আমি আপনাদের পাশে সবসময় থাকবো, আছি। আর এই বাঁধ নির্মাণে কারো যদি কোনো গাফিলতি থেকে থাকে অবশ্যই তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা আমরা নেব। এ ব্যাপারে আমরা যথেষ্ট সচেতন। আমাদের ইতিমধ্যে সিদ্ধান্ত হয়েছে, আমি ইতিমধ্যে নির্দেশ দিয়েছি আমাদের শিক্ষা মন্ত্রণালয়কে যে এই হাওর অঞ্চলে আবাসিক স্কুল তৈরি করে দেওয়া। কারণ এই যে পানি পার হয়ে হয়ে বাচ্চারা স্কুলে যায়, কখনো হঠাৎ ঝড় আসলো, নৌকাডুবি হলো, নানা রকমের দুর্যোগ দেখা দিতে পারে। তো এইসব অঞ্চলে যেমন আমরা পাহাড়ি অঞ্চল এবং চর অঞ্চল এবং হাওর অঞ্চল, এসব অঞ্চলে আমরা মূলত আবাসিক স্কুল যাতে হয় সেই পদক্ষেপ আগামীতে নিচ্ছি, যাতে আবাসিক স্কুল হলে ছেলেমেয়েরা ওখানেই থাকতে পারবে, পড়াশোনা করতে পারবে, প্রতিদিন তাদের ওই নৌকা আসা যাওয়া করতে হবে না। সেই চিন্তা ভাবনা আমাদের আছে, আমরা তা করবো। কারণ আপনাদের সেবা করাটাই তো আমাদের কাজ, আপনাদের ভাগ্য পরিবর্তন করাই তো আমাদের কাজ। ইনশাআল্লাহ বাংলাদেশের পর কোনো মানুষ না খেয়ে কষ্ট পাবে না, আল্লাহর রহমতে সেই ব্যবস্থা আমরা করেছি। কাজে আপনারা মনে বিশ্বাস রাখবেন, আস্থা রাখবেন।